মাত্র 250 টাকায় টু পিস, কালার
250 টাকা।
পার পিসে এটা ডিজাইনে 200।
আছে 50 টাকা করে বাড়বে, ঠিক আছে? কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা করে কালার সেটিং থাকবে 250 টাকা।
এটা একটা দুই একটা
কিন্তু টু পিসের কোটসেটগুলো দেখিয়ে দিচ্ছি, screenshot নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
what is
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে মাত্র 250 টাকায় একদম টু পিস দেখাবো, ঠিক আছে? জামা পায়জামা সেট থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে এই ডিজাইনটাই দেখাবো, দেখতে পাচ্ছেন এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকায় টু পিস, কালার আছে।
250 টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলোর বডি হবে 40-42, যে কোনো 3 সেট নিলে হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে, ঠিক আছে? 250 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, আজকে গার্মেন্টস কটনের অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো ডিজাইনই কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো থাকবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে 250 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। এটা একটা কালার, এটার ভিতর কিন্তু দুইটা তিনটা করে এক একটা কালার সেটিং আছে, যেহেতু গার্মেন্টস কটন এগুলো দুই একটা করে কালার সেটিং থাকবে। 250 টাকা, 40-42 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নিউ একটা প্রিন্ট। এগুলো সবগুলো নতুন নতুন কালেকশন, 250 টাকার ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, মাত্র 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চাইলেই 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে? একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু টু পিসের কোটসেটগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা পেয়ে যাচ্ছেন মজুরির দামে টু পিস মাত্র 250 টাকা। এখন মজুরিও 250 টাকা আসলে নেই। জামা পায়জামা বানানো মজুরিও আছে এখন 350-400 টাকা, সেখানে আপনারা রেডিমেড পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকায়। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু, ওকে। এটা একটা কালার 250 টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 250। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে 250 টাকার, একদম লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, 40-42 বডি। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে 250 টাকা। আচ্ছা, এগুলো 40-42 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু প্রচুর ডিজাইন কালার নিয়ে এসেছি আমরা ওমেন্স পার্ক থেকে। যারা একদমই বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছিলেন, মানে 250-এর নিচে কিন্তু আর টু পিস পসিবল না, আমরা মজুরির দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, গার্মেন্টস কটনের ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো পরে কিন্তু স্কুল কলেজ ভার্সিটিতে যেতে পারবেন, ঠিক আছে? গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।